Lionel Messi দলে থাকা মানেই বাড়তি শক্তি, প্রতিপক্ষের জন্য চরম অস্বস্তি। এবার সেই অস্বস্তি পোহাতে হচ্ছে Argentina কে। মাসেল স্ট্রেইনের জন্য মার্চ উইন্ডোর বিশ্বকাপ বাছাই থেকে ছিটকে গেছেন লিও। উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে যেটা বিশ্ব চ্যাম্পিয়নদের জন্য বিগ লস। শুধু Messi নন, অপয়া মার্চ উইন্ডোতে ইনজুরির লম্বা তালিকা Argentina দলে। স্ট্রাইকিং পজিশন থেকে আরও ছিটকে গেছেন Lautaro Martínez, Paulo Dybala. একই কারণে অ্যাটাকিং মিডে নেই হিওফান্নি লো সেলসো। এছাড়াও ডিফেন্সে গনজালো মন্তিয়েলের অনুপস্থিতি নিয়ে মহাবিপাকে লিওনেল স্ক্যালোনি।
Bueno, no pudo estar, pero sí que era consciente y para nosotros una baja, ya saben, importante, pero bueno, el equipo afrontará el partido como siempre lo ha hecho.
আমি Messi র সঙ্গে কথা বলেছি, সে আসলে অস্বস্তি বোধ করছে। দুর্ভাগ্যবশত তাকে আমরা এই ম্যাচে পাচ্ছি না, এটা আমাদের জন্য অনেক বড় ক্ষতি। তারপরও আমাদের চেষ্টা করতে হবে। মাঠে কাকে পেলাম কিংবা পেলাম না সেটা নিয়ে বসে থাকার সুযোগ নেই, কারণ আমরা খুবই কঠিন একটি দলের বিপক্ষে খেলতে যাচ্ছি।
Da igual los chicos que estén adentro de la cancha, nuestra idea será como siempre la misma y afrontar a un rival que es muy difícil.
১২ ম্যাচে ২৫ পয়েন্ট নিয়ে কনমেবল অঞ্চলের পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা Argentina র সামনে সুযোগ এই উইন্ডোতেই ২০২৬ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করা। Messi র অভাব পূরণে রাইট সাইডে চেষ্টা করবেন নিকো গঞ্জালেস। লতারোর জায়গায় এই ম্যাচে সুযোগ পাচ্ছেন আনহেল কোরেয়া। কঠিন ম্যাচে Argentina র ভরসার নাম ম্যাকঅ্যালিস্টার। দুর্দান্ত ছন্দে আছেন লিভারপুলের এই মিডফিল্ডার। ফরওয়ার্ড লাইনে ইনফর্ম হুলিয়ান আলভারেজে আস্থা আছে স্ক্যালোনির। জাতীয় দলে এনজো ফার্নান্দেজ, রদ্রিগো ডে পলের ইম্প্যাক্ট ব্যাপক। এছাড়াও দিবু মার্তিনেজ আর কুতি রোমেরো আছেন ভক্তদের দুশ্চিন্তা কমাতে। এদিকে ব্রাজিল ছন্দে ফেরায় টেবিলের ২ নম্বর পজিশন হারিয়েছে uruguay. ম্যাচ জিতলে তারা আবারও ফিরে পাবে পুরনো অবস্থান, একই সঙ্গে ব্যবধান কমবে টপারদের সঙ্গে। এই ম্যাচে লা সেলেস্তের জন্য বড় অনুপ্রেরণা প্রথম লেগে পাওয়া জয়। পাশাপাশি নুনেজ, আরাউহো, ভালভার্দের মতো তারকাদের নিয়ে ৩ পয়েন্টের স্বপ্নই দেখছেন Marcelo Bielsa. SM Iqbal, Somoy Sangbad.